তাহলে joy bangla স্লোগান কি এখন থেকে বাদ দেওয়া হবে? সেই সাথে দেশে যেই পরিমাণ মন্দ ঋণ রয়েছে তাতে বানানো যাবে 24টি পদ্মা সেতু, 14টি মেট্রো রেল। আসলো চাঞ্চল্যকর তথ্য। অ্যান্ড ফাইনালি থাকছে বিশেষ পরীক্ষার্থীদের জন্য দারুণ সুখবর। কি সুখবর ভিডিও শেষেই জানাচ্ছি।
আরে একটু দাঁড়ান, এই উইন্টারে best quality drop shoulder sweatshirt পেয়ে যাবেন Chaaluck র ফেসবুক পেজে। অ্যান্ড প্রোডাক্ট কতটা প্রিমিয়াম সেটা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন।
প্রথমে আসি joy bangla স্লোগানের ব্যাপারে। সো joy bangla স্লোগান, এই স্লোগানকে 2017 সালে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে রিট করেন সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর বশির আহমেদ। অ্যান্ড শুনানি শেষে তখন হাইকোর্ট এই বিষয়ে রায় দিয়েছিল। অ্যান্ড 2020 সালের 10 মার্চ আবারও জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা করে রায় দেওয়া হয়। অ্যান্ড সেই সময় বলা হয় জয় বাংলাই হবে bangladesh এর জাতীয় স্লোগান। তবে এই জাতীয় স্লোগানকে এবার বাদ দেওয়ার জন্য হাইকোর্টে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। আগামী 8 ডিসেম্বর রবিবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই বিষয়ে শুনানি হবে। সো দেখা যাক এখন নতুন কি রায়ে এই জাতীয় স্লোগান থাকে কিনা। অন্যদিকে গতকাল প্রধান উপদেষ্টা dr yunus এর কাছে শ্বেতপত্র প্রণয়নের পর থেকে বেশ কিছু শকিং ইনফরমেশন তো এখন সামনে এসেছে। এরই মধ্যে শ্বেতপত্র কমিটির একটি প্রতিবেদনে বলা হয়, বিগত সরকারের 15 বছরের বেশি সময় শাসনামলে ব্যাংক খাতে যে পরিমাণ মন্দ ঋণ রয়েছে তাতে দেশে 14টি মেট্রো রেল এবং 24টি পদ্মা সেতু বানানো সম্ভব। এখন যারা ভাবছেন মন্দ ঋণটা আবার কি, আসলে ব্যাংকের থেকে ঋণ নেওয়ার পর সেটা নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ না করা বা পরিশোধ করতে ব্যর্থ হওয়াকেই মন্দ ঋণ বোঝায়। অ্যান্ড ওই প্রতিবেদনে এটাও বলা হয় যে এখানে বিগত সরকারের হাত এবং রাজনৈতিক প্রভাব ছিল, সেটা স্পষ্ট, যার প্রভাব এখন দেখা যাচ্ছে দেশের ব্যাংক খাতে। তার মানে একবার ভাবুন কত কোটি টাকা মন্দ ঋণ রয়েছে এই 15 বছরে। শুধু তাই নয়, সে প্রতিবেদনে আরও বলা হয় বিদেশে ওয়ার্কার পাঠাতে রিক্রুটিং এজেন্সির গত 10 বছরে ভিসার জন্য হুন্ডির মাধ্যমে 13.4 লাখ কোটি টাকা লেনদেন করেছে। এই টাকা ঢাকা এমআরটি লাইন 6 নির্মাণ ব্যয়ের চেয়ে 4 গুণ বেশি, যার বাজে ইফেক্ট পড়েছিল দেশের রেমিটেন্সের খাতে। অ্যান্ড ফাইনালি আসি বিসিএস পরীক্ষার্থীদের কাছে কিছুদিন আগে বাড়ানো হলো বিসিএস পরীক্ষা দেওয়ার বয়স, যেটা নিয়ে অনেকে সন্তুষ্ট। অ্যাট the same time কেউ কেউ আবার চায় আরও বাড়ানো হোক বয়স। তবে এসবের মধ্যে এলো নতুন এক বিজ্ঞপ্তি। গতকাল bangladesh সরকারি কর্ম কমিশন পিএসসি সচিব ডক্টর মোহাম্মদ সারোয়ার জাহান ভুইয়ার সই করা চিঠিতে জানানো হয়, 47তম বিসিএস পরীক্ষার জন্য আবেদন ফি অ্যান্ড মৌখিক পরীক্ষার নাম্বার কমানো হয়েছে। 200 মার্কের বদলে 100 নাম্বার করা হয়েছে এবং বিসিএস এর মৌখিক পরীক্ষার মার্ক সেই সাথে আবেদন ফি 700 থেকে কমিয়ে অর্ধেক মানে 350 টাকা করা হয়েছে। তবে এর আগে 28 নভেম্বর বিকালে 47তম বিসিএস পরীক্ষার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে বলা হয়েছিল আবেদন ফি আগের মতোই থাকবে, শুধুমাত্র আদিবাসী, প্রতিবন্ধী এবং থার্ড জেন্ডার প্রার্থীদের জন্য ফি থাকবে 100 টাকা। তবে কয়েক ঘন্টা পর আবার আবেদন ফি কমানোর ঘোষণা দেয় পিএসসি। এবারে 47তম বিসিএস এর মাধ্যমে মোট 3487টি ক্যাডার ও নন ক্যাডারে 210টি পদে নিয়োগ দেওয়া হবে। অ্যান্ড আগামী 10 ডিসেম্বর সকাল 10টা থেকে শুরু করে 31 ডিসেম্বর 11টা 59 পর্যন্ত চলবে আবেদন, যেখানে সর্বনিম্ন বয়স থাকবে 21 এবং সর্বোচ্চ বয়স থাকবে 32। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় joy bangla স্লোগান কি আসলে বাদ দেওয়া হবে কিনা জানাবেন কিন্তু।